আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন anti kick lock, cream separator machine, ঘাস কাটার মেশিন, দুধ দোহানো মেশিন, সব বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো গাভীর এন্টি কিক লক। অনেক দুষ্টু গাভী রয়েছে যে লাথি দেয়, লাফালাফি করে, এইসব লাথির জন্য আসলে গাভীর থেকে দুধ দোহানো সম্ভব হয় না। তো আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে খামারে পরীক্ষা নিরীক্ষা করে একটা প্রোডাক্ট বিক্রি করতেছি, যেটা আমার পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখানে চলতেছে। সেটা হলো গাভীর এন্টি কিক লকের সাহায্যে সহজেই কিভাবে দুধ দহন করতে পারবেন। অনেক দুষ্ট গাভী আছে যেসব গাভী আসলে অনেক বেশি লাফালাফি করে, লাথি দেয়, এসব লাথি আটকানোর জন্য এই এন্টি কিক লক। যে কোনো সাইজের গাভীতে এই এন্টি কিক লক লাগাতে পারবেন, যেমন ছোট গাভী, বড় গাভী, অস্ট্রেলিয়ান, সব ধরনের সাইজের গাভীতে সম্ভব। কারণ এইটাতে রয়েছে হলো বারোটি লক, লকগুলো চেঞ্জ করে করে বিভিন্ন সাইজের গাভীতে লাগাতে পারবেন, অবশ্যই টাইট করে লাগাবেন। তো বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে ওয়ার্কশপ থেকে বানানো হয় কোনো মেজারমেন্ট ছাড়া। সেই ক্ষেত্রে মোটামুটি শিওর হয়ে জানবেন যে আসলে আপনার মার্কেটে কত বছর ধরে কি আছে, সেগুলা দেখে অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এই এন্টি কিক লক লাগালে গাভীর লাথি হবে বন্ধ। আপনার এটার জন্য রয়েছে রয়েছে লাইফ টাইম গ্যারান্টি। আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন বা অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে, যে কোনো গ্রামে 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 গঞ্জে আমরা পৌঁছে দিচ্ছি স্টেড ফাস্ট রেডেক্স কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের এই প্রোডাক্টটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে এন্টি কিক লক কীভাবে লাগাতে হয়, দুষ্ট গাভীর লাথি কীভাবে বন্ধ করতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন, সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন দুষ্ট গাভীর লাথি কীভাবে বন্ধ করাচ্ছে এই গাভীর এন্টি কিক লকের সাহায্যে।